মামা মাথা ঝুলায় ঝুলায় কান্না করো।
একটু বাথরুমে যাও তো। না না, মাথা ঝুলাই কান্না করে না, যাও।
মামা শুয়ে শুয়ে কান্না করো, মামা শুয়ে শুয়ে কান্না করো, শুয়ে শুয়ে কান্না করো।
না না, বাথরুমে যাও, বাথরুমে যাও। আল্লাহ, নোংরা দেখা যায়।
মামা এবার বসে বসে কান্না করো। মামা এবার দৌড়ায় দৌড়ায় কান্না করো, দাঁড়ায় দৌড়ায় দৌড়ায় কান্না করো। মামা এবার ঘুরে ঘুরে কান্না করো, ঘুরে ঘুরে।
ভালোই তো কথা রে।
মামা এবার দেয়ালে মাথা ঠুকে ঠুকে কান্না করো,
আয় না।
এই যে দেয়ালে দেয়ালে।
খালা, চাটা দুইটা কাপের জায়গাটা।
মাথায় দেখতে এইরকম খাবার।
আয়, আসো।
মামা এই যে এবারে এখানে বসে কান্না করো, এখানে বসে মাথায় হাত দিয়ে কান্না করো, মাথায় হাত দিয়ে।